আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। তো চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের জাকির ভাই কিছু রেডি শাড়ি দেখাবে আপনাদের। অনেকে রেডি শাড়ি চেয়েছেন, তো এটার মধ্যেও কালার আছে অনেকগুলো, এইগুলো দেখাবো আমরা, এই ডিজাইনগুলো। শাড়ি রেডি, যেটা আপনার রেডি লেহেঙ্গা রয়েছে সেটা না ভাইয়া, এটা কি ভাইয়া?
রেডি শাড়ি
রেডি শাড়ি, আচ্ছা লেহেঙ্গা স্টাইলেরই। আচ্ছা আচ্ছা, একে একে দেখিয়ে দিবে ভাইয়া সুন্দর করে। আপনারা অবশ্যই ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন। এখানে কিন্তু কালার দেখতেই পারছেন, কালার কিন্তু খুব সুন্দর সুন্দর কালার রয়েছে। তো এটার পুরো ড্রেসটা আমরা দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে রেডি শাড়ির মধ্যে। এটা সাইজ পাবেন আপনারা চল্লিশ থেকে কত? চুয়াল্লিশ।
চুয়াল্লিশ।
আচ্ছা, সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা। আর এই কাজটা রয়েছে, গলার কাজটা বি গলার মধ্যে রয়েছে, অনেক সুন্দর। দেখেন সম্পূর্ণ কারচুপি ওয়ার্কের রয়েছে, অনেক সুন্দর একটি ডিজাইন। এটা হট পিঙ্ক কালারের মধ্যে। তো এটার ভিতরে কি কি পার্ট আছে ভাইয়া? এটা কোথায়?
এই দেখেন, এটা কোমরে থাকবে, হ্যাঁ এটা কোমরে থাকবে একটা বেল্ট, এক্সট্রা বেল্ট, আর তার উপরে পরবেন একটা কোটির মতন, হ্যাঁ ক্যাপ।
জি জি, এটা কোমর একটা বেল্ট রয়েছে, খুব সুন্দর। তার উপরে রয়েছে কোটির মানে ক্যাপ, ক্যাপের মধ্যে মানে গলায় থাকবে এটা, দুই হাতায় আর কি থাকবে এটা। হাতাটা খুব সুন্দর করেছে। যেমন এক্স্যাক্টলি আমি আপনাদের বলে দিই, একটু এই প্যাটার্নটা মানে সেম এরকমই থাকবে, গলায় এটা থাকবে, আর এটা কিন্তু হাতার এখান দিয়ে থাকবে, আর এটা কিন্তু কোমরের বেল্টটি। আমি জিনিসটা দেখিয়ে দিলাম আপনাদের সুন্দর করে, দেখতে পাচ্ছেন। তো এটা রয়েছে একটি কালার হট পিঙ্ক।
একে একে অনেক কালার আছে দেখেন।
জি জাকির ভাই দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই ভিডিওটি ফুল দেখার চেষ্টা করেন। দেখেন এটা কিন্তু নিচের স্কার্টটি, হ্যাঁ শাড়িটা আর কি এখানটা কুচি করা আছে না ভাই, এখান দিয়ে?
এটা হচ্ছে নিচের স্কার্টটা, হ্যাঁ শাড়িটা কুচি করা।
আচ্ছা, সম্পূর্ণ কারচুপি ওয়ার্কের কাজ করা আছে, খুবই সুন্দর। আর এটা রয়েছে আঁচলটি, শাড়ির যে আঁচলটি রয়েছে সেই আঁচলটি,
এই এই আঁচলটা আপনি চাইলে সামনে দিয়ে পরতে পারবেন, আবার চাইলে পিছনে ঘুরালে পিছনে খুব কুচি হয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ রাইট রাইট।
আচ্ছা, যে যার মতো আর কি সেট করে নিতে পারবে, এই তো। আচ্ছা যাই হোক, এটার মধ্যে হ্যাঁ এটার মধ্যে আর কি কি কালার আছে এইগুলো একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, আপনারা একটু দেখে নেবেন, ঠিক আছে?
এই যে
আমি একটা খুলে দেখিয়ে দিলাম, আর বাদ বাকিগুলো অ্যাকচুয়ালি খুলতে হবে না জাকির ভাই, শুধু হ্যাঁ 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 বডিগুলো দেখিয়ে দেন।
আমি তাও দেখাই দিচ্ছি, টপগুলো দেখাই দিচ্ছি। হ্যাঁ এই একটা কালার,
এই একটি কালার, এটা রয়েছে পার্পল কালারের মধ্যে, খুবই সুন্দর।
এই একটি কালার,
একটি কালার পাবেন ইয়েলো কালারের মধ্যে যারা চান তাদের জন্য।
আর একটা হবে প্যাচ কালার।
আচ্ছা, এটা রয়েছে পেঁয়াজ কালার, খুবই সুন্দর একটি কালারের মধ্যে, তো অনিয়ন কালারও বলতে পারেন, খুব সুন্দর কালারটা কিন্তু জোস। আর সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা কারচুপি। হ্যাঁ দেখেন কালারগুলো একটু যদি দেখেন আপনারা, কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার রয়েছে।
আপনি এইভাবে দেখাই দেন যে আমার কালারগুলো, ঠিক আছে।
তো জাকির ভাই, তো এটা দেখে নিলাম, এটা তো এখানটা সেট করাই আছে, অনেকে কিন্তু আমাদের এই ভিডিওটা দেখিয়ে কিন্তু এইভাবে সেট করতে পারেন। এটা রয়েছে আপনার সি গ্রিন কালার, মোট পাঁচটা কালার এটার মধ্যে। হ্যাঁ, এটার মধ্যে রয়েছে পাঁচটা কালার, আপনারা যে যে যারভাবে সেট করতে পারেন। অনেক সুন্দর ডিজাইনটি, কেউ মিস করবেন না, যার যেমনি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। তো এটার প্রাইসটা কেমন আছে জাকির ভাই?
এটা আট হাজার দুশো টাকা ভাইয়া।
প্রাইসটা রয়েছে আট হাজার দুইশো টাকা। প্রাইসটা কিন্তু রয়েছে আট হাজার দুশো টাকা, খুবই সুন্দর। দেখেন গলার কাজটা আমি যদি দেখাই, সম্পূর্ণ আপনার রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা আছে, খুব সুন্দরভাবে।
খুবই নিখুঁত কাজ পাবেন আপনি এখানে।
আচ্ছা আচ্ছা, খুব নিখুঁতভাবে কাজ করা আছে।
একটা এই যে আপনি জুম করে দেখাই দেন না, আমাদের কাজের ধরনটা দেখাই দেন, কোনোটার সাথে কোনোটা লাগানো নাই, ঠিক আছে।
এই কাজগুলো দেখেন কত সুন্দর,
জুম করে দেখাই দিলাম।
হ্যাঁ অনেক সুন্দর। তো আট হাজার দুইশো টাকা প্রাইস রয়েছে।
আট হাজার দুশো টাকা,
সাইজ রয়েছে কত ভাইয়া? চল্লিশ থেকে চুয়াল্লিশ।
চল্লিশ থেকে চুয়াল্লিশ। আর একটা কথা বলি, কেউ যদি পাইকারি নিতে চান ঢাকা, ঢাকার বাইরে, তাহলে আমরা অবশ্যই দিব, আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ
সেই ক্ষেত্রে রেটটা আপনি একটু মাইনাস পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো আপনার অর্ডারের সিস্টেমটা কি?
অর্ডারের সিস্টেমটা হচ্ছে, যেহেতু হোলসেল নিলে নাকি পাইকারি ইয়া খুচরা,
ধরেন না আপনি এক পিস যদি কেউ নেয়,
তাহলে আমার পেজে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ
আর ড্রেস ভালো লাগলে, যেটাই ভালো লাগবে হান্ড্রেড পার্সেন্ট স্ক্রিনশট দিবেন।
হুম
হ্যাঁ
আচ্ছা, স্ক্রিনশট দিবেন আর অবশ্যই তিনশো টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে এমন।
হ্যাঁ হ্যাঁ তিনশো টাকা লাগবে, রাইট।
জি ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই, আবার নতুন আপডেট ভিডিও নিয়ে আসবো, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।